সালাম আলাইকুম। সার্চ ইঞ্জিন অপটিমাইজেশনের সুবিধা নিয়ে আরেকটি কথা বলি যে কিভাবে আপনি আপনার কাভার ফটো এবং প্রোফাইল মানে যেটাকে বলে banner, এই দুইটা সেট করলে আপনার সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন আপনার চ্যানেলটাকে অনেকের আগে খুঁজে পেতে সুবিধা করবে আর কি। সেটা হচ্ছে আপনি এই যে ছবির দুইটা এখানে banner এবং কভার photo হিসেবে সেট করবেন, সেটাকে আগে ডেস্কটপে নিয়ে যাবেন সুবিধার জন্য আর কি। সেখানে গিয়ে রাইট বাটন ক্লিক করে প্রপার্টিসে যাবেন। প্রপার্টিসে যাওয়ার পরে দেখবেন যে ডিটেলস নামে একটা বিষয় আসছে। সেখানে আপনি যে ওখানে যে টাইটেল বা সাবজেক্ট যেগুলো দেখাচ্ছে সেখানে আপনি আপনার ওই ফটোতে আপনার চ্যানেলের নাম লিখবেন। এরপরে যেখানে ট্যাগ করার কথা সেখানে ট্যাগের জায়গায় আপনি এই রিলেটেড যে চ্যানেলগুলো আছে সেগুলোর নাম লিখবেন বা আপনার নাম লিখবেন। এবং ওখানে দেখবেন 5 স্টারের জায়গা আছে, আপনার এই রেটিংটা 5 স্টার দিয়ে দেবেন ছবিটার। এভাবে আপনার এই চ্যানেলের নাম এবং এগুলো যদি ওই ছবিতে লিখে রাখেন এবং 5 স্টার দিয়ে রাখেন, এরপরে যদি ওই ছবিটা সেট করেন কভার photo এবং banner হিসেবে, তাহলে এর মাধ্যমেও ওই সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন আপনার চ্যানেলটাকে অনেক আগে খুঁজে পেতে সাহায্য করবে। কারণ এটা তো আসলে ইঞ্জিন ও রিড করতে চায়, তো রিড করার মতো কিছু আপনাকে দিতে হবে। একদম ব্ল্যাঙ্ক photo না দিয়ে আপনি ডিটেলসে ওখানে আপনার চ্যানেলের নাম ধাম এই ধরনের যে রিলেটেড এই ইস্যুগুলো দিবেন, যদি কোনো একটা কিছু ও পেয়ে আপনার চ্যানেলটা খুঁজে পেতে সাহায্য করে। এভাবে আপনার ভিউ বাড়বে এবং subscriber ও বাড়বে। ভালো থাকবেন।